ধনিয়াখালীতে পুলিশের নাকা চেকিং। বর্তমানে হুগলি জেলার বেশ কয়েকটি জায়গায় বিভিন্ন চুরি যাওয়া ঘটনায় উদ্বেগ বেড়েছে পুলিশের। অপরাধমূলক কাজ দমনে জেলার বিভিন্ন স্থানে উদ্যোগে জেলার গুরুত্বপূর্ণ সড়কগুলিতে চলছে নাকা চেকিং। আর সেই দৃশ্য দেখা গেল হুগলি জেলার ধনিয়াখালীতে। এদিন ধনিয়াখালী থানার ওসি কৌশিক দত্তের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী দেখা গেল ধনিয়াখালী চুচড়ো রোডের ধনিয়াখালী কলেজ মোড় এলাকায় নাকা চেকিং করতে। রাস্তার চলমান বিভিন্ন চার চাকা গাড়িগুলিতে তল্লাশি চালানোর পাশাপাশি এদিন বিনা হেলমেটে বাইক চালকদের সরকারি নিয়মে জরিমানা করতে দেখা যায়। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Hooghly Barta।